প্রণাম স্বামীজি মহারাজ। অযোধ্যার রাম মন্দিরে ভগবান রামের pran pratishtha হচ্ছে। hindu সনাতনীদের বা hindu ধর্মের আমাদের প্রত্যেকের জন্যই এটা চির অপেক্ষার দিন, চির আনন্দের দিন। এই রকম সময় hindu ধর্মগুরুদের মধ্যেই এইরকম ভয়াবহ দ্বন্দ্বতার সৃষ্টি হচ্ছে কেন? মতামতের এত বিরোধ কেন তৈরি হচ্ছে? এত কন্ট্রাডিকশন কেন?
হুম এক কথা ইংরেজিতে বলতে পারি, কম্প্যাক্ট না হয়ে, মানে লিগ্যাল কম্প্যাক্ট সম্পর্ক বা চুক্তি তৈরি না করে ইম্প্যাক্ট হচ্ছে, অর্থাৎ সংঘর্ষ হচ্ছে।
হুম হুম হ্যাঁ।
মতের অনৈক্যতা, ঐক্যতা আসছে না। অথচ ঐতির ঋষি মানে আমাদের উপনিষদ বলছে যে মেনটেন your equanimity, তুমি তোমার সাম্যতাকে মেনটেন করো, রক্ষা করো, সংরক্ষণ করো। এই সাম্যতা যেটা, এটা একটা অনেক বড় শব্দ। এই যে প্রশ্নটি এসছে না যে কেন এই কন্ট্রাডিকশনটা হচ্ছে, এই কন্ট্রাডিকশনটার এক কথায় উত্তর হচ্ছে সাম্যতা। যার হৃদয়ে এই সামরস্যতা সৃষ্টি হয়নি, একটা বড় শব্দ এই আরেকটি, সাম্যতা নয় শুধু, সামরস্যতা। এই বড় ডিফিকাল্ট একটা শব্দ। সামরস্যতা মানে যেখানে দ্বৈত সিদ্ধান্তকে অতিক্রম করে অদ্বৈতে পৌঁছেছে, পুরুষ এবং প্রকৃতির সম্পূর্ণ সমন্বয় ঘটেছে, অর্থাৎ মিলে গেছে। কিন্তু মিলে যাওয়ার পরে সেখানে যে রসের উদ্গম হয়েছে সেটা সামরস্য। এটা সহজ কথায় বলা যায়, কিন্তু এটা অত্যন্ত কঠিন একটা ওয়ার্ড, কঠিন একটা শব্দ সামরস্যতা। যেখানে ভগবান শিবশঙ্কর আর মহাপরমা প্রকৃতির শক্তি যে মিলিত অবস্থা, তাই সামরস্যতা। যেখানে শ্রী রামচন্দ্র এবং তার পরমা প্রকৃতি শক্তি সীতা দেবী, এই যখন মিলছেন, এটার অর্থ শুধু আমাদের রামচন্দ্র আর সীতা মিলে গেছেন এরকম নয়। আমার বাড়ির পাশের দাদা রাম, হ্যাঁ, আর আমার তার বড় ভ্রাতার ওয়াইফ পূজনীয়া সীতামা মিলে গেছেন, বাস আমাদের পরিবার সুখী। যেমন ছোট্ট পরিবারে আমার জ্যেষ্ঠ ভ্রাতা এবং তার পত্নী মিলিত থাকে এবং আমার সঙ্গে যখন সম্পর্ক ভালো থাকে তখন কিন্তু আনন্দ হয়, একটা পরিবার সুন্দর সুস্থ থাকে, সেখানে একটা সাম্যতা আসে তাই। কিন্তু একটা পরিবারের ভেতরে যখন দুটো ভাইয়ের ভেতরে মিল না থাকে, সাম্যতা থাকে না, তখনই কিন্তু অমিল এবং সংঘর্ষ এবং একটা ইম্প্যাক্ট তৈরি হয়, কনফ্লিক্ট, সংঘর্ষ দেখা দেয়। সুতরাং এই যে বিভাজনটা, এটা সম্পূর্ণ সাম্যতার একটা অভাব। আমরা যে প্রান্ত থেকে দাবি করছি যে সত্যি আমরা আনন্দ লাভ করছি, সত্যি আমরা প্রতিষ্ঠা করছি আমাদের ইষ্ট দেবতাকে, কিন্তু প্রাণে প্রাণে মিলন কিন্তু হচ্ছে না। এই জন্যে কেন মিলন হচ্ছে না, এর মূল কারণটাই হচ্ছে তার হৃদয় বা তার প্রেম পূর্ণ রূপে পূর্ণত্ব লাভ করতে পারেন। অর্থাৎ শ্রী রাম পরম পুরুষ প্রকৃতি সত্তা সীতা এই অদ্বৈত সত্তার ভেতরে তার দর্শন আত্মদর্শন রূপে কাজ করেনি, যেটাকে আত্মা রাম বলা হয়। এই অবস্থানে গেলেই তখন প্রত্যেক আত্মা প্রত্যেক আত্মা হয় না, আত্মা একই বস্তু। তখন এই এক অনুভূতি, একক অনুভূতি আসে, তখনই কিন্তু আর কোনো বিভাজন থাকে না, এটাকে সামরস্যতা বলে। এই প্রাণে এই অবস্থায় যার গুরুত্ব বৃদ্ধি পেয়েছে তিনি গুরু এবং তার হৃদয় সাম্যতার ভেতরে এসছে, তখনই কিন্তু তিনি কি করবেন, সেখানে কিন্তু কোনো বিভাজন রাখতে পারেন না। কিন্তু সাম্যতার প্রশ্ন যখন আমরা তুলেছি, সাম্যতার কথা যখন আমরা বলছি, এটার মানে কিন্তু এটা নয় যে এখানে অনিয়ম বা বিধিসম্মত নিয়ম বা কানুনকে উপেক্ষা করে বেরিয়ে যেতে হবে। ভগবানের হৃদয় সাম্যতা পরিপূর্ণ, কিন্তু সৃষ্টিতে এত বিভাজন কেন? তাই তো পরমাত্মা ভগবত সত্তা ব্রহ্মের হৃদয় সে তো নিষ্কলুষ নির্মল চৈতন্য সত্তা, সেখানে কোনো বিভাজন নেই। কিন্তু এত বৈচিত্র্যতা কেন? এটাকে মায়া বা তার শক্তি বলা হয়। যখন শক্তির কথা স্বীকার করা হয় তখন সৃষ্টি তত্ত্ব আসে, আর সৃষ্টি তত্ত্বের ভেতরে বিচিত্রায়ন আছে, তরঙ্গ আছে, তরঙ্গায়িত হওয়া আছে, ভাইব্রেশন আছে, এখানে আনুপাতিক হার আছে। এই আনুপাতিক হারের যখন সম্মিলন না ঘটে, অর্থাৎ কম বেশি থাকে, তখন মিলন ঘটতে পারে না। এই জন্য ধর্মগুরুদের ভেতরে এই সংঘর্ষ কিন্তু দেখা দিচ্ছে, কারণ সমগ্র ধর্মগুরু কিন্তু একই জ্ঞান স্তরে পৌঁছায়নি। আবার কোনো কোনো উচ্চকোটি মহাত্মা সর্বোচ্চতম স্থান লাভ করেছেন, লাভ করার পরেও কিন্তু তার প্রসিডিওর বা প্রক্রিয়া একরকম নাও হতে পারে। কিন্তু জেনে রাখার বিষয়, যিনি জ্ঞান লাভ করেছেন উৎকৃষ্ট স্তরে গিয়ে, অপর কোনো মহাপুরুষের জ্ঞানের সঙ্গে এই জ্ঞানের কোনো বৈসাদৃশ্যতা থাকে না। প্রসিডিওর প্রক্রিয়া ভিন্ন হতে পারে, কিন্তু সেখানে তো একটা সম্মিলন থাকবে, কিন্তু সেখানেও আমরা মিলন পর্ব দেখতে পাচ্ছি না। কারণ সেখানে জ্ঞান চেতনার পরিপূর্ণরূপে সব গুরুদের ভেতরে এই পূর্ণ জ্ঞান আত্মক যে অবস্থা, সেই স্থিতি এসছে কিনা, এটা কিন্তু একটা সন্দেহের অবকাশ বা সন্দেহের একটা জায়গা থেকে যাচ্ছে। এটা আমার উপলব্ধি, এই জন্যে কন্ট্রাডিকশন। আমরা যদি সত্যিকার অর্থে রাম শব্দটিকে ব্যাখ্যা করি, তাহলে কিন্তু পরিষ্কার বোঝা যায় যে রামের মূল শব্দ হচ্ছে ম আর রা। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন ম রা, ম মানে ঈশ্বর, রা মানে জগৎ, এই জন্য ম আগে আর রা পরে। আবার রামকে উল্টে দিলে, অর্থাৎ বিপরীত রাতাতু রাম, যেখানে রাম যদি উল্টে যায় তাহলে সেখানে সৃষ্টি হয় গোবিন্দ আর দুর্গা। মানে রাধা এবং কৃষ্ণের বিপরীত যদি রতি হয় তাহলে সেখানে সৃষ্টি হয় দুর্গা আর রাম, দুর্গা স্বয়ং গোবিন্দ এবং krishna.
এই এক অদ্ভুত ব্যাখ্যা, এখানে এই ব্যাখ্যাগুলো দেব না। এই স্তরে যারা উপনীত না হয়েছেন তাদের হৃদয় সাম্যতায় পরিপূর্ণ হয়নি। তারা শুধুই মাত্র জাতীয় পর্যায়ের, সাম্প্রদায়িক পর্যায়ের এবং বিগত দিনের ইতিহাসকে কেন্দ্রায়িত করে বিদ্রোহী হয়ে গিয়ে তারা ধর্মকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। এটা অনেক বড় কথা, এটাকে অস্বীকার করা যায় না। কিন্তু সত্যিকার অর্থে ধর্মগুরুদের ভেতরে এই গুরুত্ব সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়েছে কিনা, যদি না হয়ে থাকে, এখানে এসে কিন্তু তখন কন্ট্রাডিকশন হতে পারে।
hindu ধর্মের মধ্যে শাক্ত সম্প্রদায়, শৈব সম্প্রদায়, বৈষ্ণব সম্প্রদায় ইত্যাদি ইত্যাদি রয়েছে। দেখা যাচ্ছে সেখানে এই সম্প্রদায়গত দলাদলি, মানে hindu ধর্মের অভ্যন্তরেই সম্প্রদায়গত দলাদলি করতে গিয়ে hindu ধর্মের যারা সবচাইতে শ্রেষ্ঠ jagadguru shankaracharya, এনাদেরকেই উপেক্ষা করা হচ্ছে।
আসলে গুরুসত্তাটা আমি পূর্বেই বলেছি, গুরুসত্তাটা কিন্তু এক, গুরু কখনো দুটো হয় না। যিনি জগৎগুরুতে পরিণত হন, অর্থাৎ সদাশিব শঙ্করে পরিণত হন বা রামে পরিণত হন, এই গুরুদের ভেতরে কিন্তু কেউ উঁচু এবং নিচু নয়। কিন্তু ধর্মের বাহক এবং ধারক হিসেবে কিন্তু আদি শঙ্করাচার্য যে বৈদান্তিক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেছিলেন, সমগ্র ভারতবর্ষের বড় বড় পণ্ডিত উস্তাদ সম্প্রদায় দর্শনকে অতিক্রম করে বিজয় লাভ করে তিনি এক নিত্য সনাতনী সিদ্ধান্ত, hindu ভারতীয় সনাতনী সিদ্ধান্ত, বৈদিক বৈদান্তিক সিদ্ধান্ত প্রতিষ্ঠা করেন, তা কিন্তু অবিভাজ্য, বিভাজন করা যায় না। কিন্তু পরবর্তীকালে এসে বিভাজন করছেন, ফলে সেখানে কিন্তু একটু অবক্ষয় এসছে। কিন্তু আদি শঙ্করাচার্য বললে, jagadguru shankaracharya বললে এবং অন্য সম্প্রদায়ের ভেতরে যারা সত্যিকার অর্থে জগৎগুরুতে প্রতিষ্ঠিত হন, সেখানে কিন্তু কোনো বিভাজন নেই। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, অপর সম্প্রদায়ের বা রামানন্দী রামানন্দ সম্প্রদায়ের বা রামানুজ সম্প্রদায়ের ভেতরে যে সমস্ত মহাত্মা জগৎগুরুগণ আছেন, তাদেরকে যেভাবে সসম্মানে রাখা হচ্ছে, আদি শঙ্করাচার্য কিন্তু একই সম্মানে থাকা থাকা উচিত। তাকে কেউ অপমান করছে এরকম নয়, কিন্তু অপমান আমরা সরাসরি না করলেও কিন্তু অপমানিত করা যায় ভিন্ন ভিন্ন প্রক্রিয়ায়। মুখে কোনো কথা বললাম না, কিন্তু চোখের একটা পরিভাষা এমনভাবে প্রয়োগ করলাম যে বোঝা যাচ্ছে মুখের বাক্যের থেকে খুবই খারাপ আছে না এরকম। তো সেটাই হয়েছে। যেমন তাকে নিমন্ত্রণ না করা, আমরা যতটুকু সংবাদ পেয়েছি,
এবং এত বড় একটা যজ্ঞ, মানে কর্মযজ্ঞ শুরু হয়েছে, মহাযজ্ঞ শুরু হয়েছে, সেখানে ওনাদেরকে রীতিমতো উপেক্ষা করা হচ্ছে, এটাই কি যথেষ্ট অপমান নয়?
মহা মহাযজ্ঞশালা উপেক্ষা মানে তাদেরকে নিমন্ত্রণ করা হয়নি একদিক থেকে এই, আরেকটা দিক হচ্ছে তারা যখন একটা ধর্মীয় আচারের কথা বলেছেন, দেখো আমাদের সাথে কোনো রাজনৈতিক পর্যায়ে, সামাজিক পর্যায়ে, ধর্মীয় পর্যায়ের কোনো বিভাজন নেই। শুধু বিভাজন হচ্ছে আমরা শাস্ত্র নির্দেশকে মানি, শাস্ত্রকে আমরা উপেক্ষা করতে পারি না। যেটা হচ্ছে সেটা শাস্ত্রীয় নির্দেশে হোক, একটা সঠিক তিথি কাল নক্ষত্রে এটা হোক, এইটুকু উনি বলেছেন, আর কিছু বলেননি। সেটার প্রেক্ষাপটে বলেছেন আমরা সেখানে উপস্থিত থাকতে পারবো না। কিন্তু এই কথার প্রেক্ষাপট থেকে এগেনস্টে গিয়ে যারা এই সনাতনী রামানন্দ সম্প্রদায়ের ভেতরে কিছু কিছু মহাত্মার মুখনিসৃত বাণী আমি মানে শুনেছি সোশ্যাল মাধ্যম দিয়ে, জানা যাচ্ছে যে ডিরেক্ট বলছেন, এভাবে থ্রো আপ করছেন, আরে না আসলেন তাতে কী হয়েছে, কী অসুবিধা আছে? এইভাবে বাক্য প্রয়োগ করা যায় না। একজন ধর্মীয় গুরুর মুখ থেকে এই ধরনের বাক্য একজন ধর্মগুরুর বিরুদ্ধে গিয়ে এভাবে প্রকাশ করা যেতে পারে না। সবথেকে বড় কথা হচ্ছে, যখন আমি কোনো গুরুকে উপেক্ষা করি তখন কিন্তু আমার নিজস্ব গুরু সত্তাকে উপেক্ষা করা হয়। কারণ গুরু হচ্ছে অদ্বৈত সত্তা, গুরু একক চৈতন্য সত্তা। মাদগুরু শ্রী জগৎগুরু, আমার গুরু শ্রী জগৎগুরু, আবার শ্রী জগৎগুরু আমার গুরু, সমগ্র জগতের গুরু যারা আছেন তা আমার গুরু, আমার গুরুতে তা প্রবিষ্ট আছেন, আর সমস্ত গুরু আমার গুরুতে প্রবিষ্ট আছেন। ইসকো নাম বিষ্ণু, ইসকো নাম বিষ্ণুর অবতার রাম। আর রাম যিনি প্রতিনিয়ত রমণ করছেন, এই রমণের ফলে আনন্দ সত্তা উদ্গম ঘটছে, আবির্ভূত হচ্ছে। এটাই হচ্ছে পরমানন্দ সত্তা, এই হচ্ছে রাম। তো যার হৃদয় এই নিষ্কলুষ, এই পরম আনন্দ সত্তায়, চৈতন্য সত্তায় পরিণত হয়নি, সেক্ষেত্রে কিন্তু ধর্মগুরুদের ভেতরে কন্ট্রাডিকশন হবে, এই ধরনের বাক্য, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এগুলো কিন্তু আসবে। এই জন্যেই মূলত আরও কন্ট্রাডিকশনের দিকে, আরও সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে, একটা মারাত্মক সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। যারা একটু নিউজ চ্যানেল, সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যমে যারা একটু চোখ রাখেন, তারা দেখলে দেখতে পাবেন কী ধরনের বিভাজন সৃষ্টি হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু একটা পর্যায়ে গিয়ে বিভ্রান্ত হয়ে উঠছে, আর রাজনৈতিক পর্যায়ে তো একটা ভয়ানক ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে। রাজনৈতিক পর্যায়ে বলছেন যে ওখানে রাম মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে, এদিকে আবার ওয়েস্ট বেঙ্গলে নাকি হঠাৎ করে গজিয়ে উঠেছে রাম মন্দির, বুঝুন ঠেলা, এ কোথার থেকে আসলো, কি করে হলো, হ্যাঁ কেন এখন করতে হবে, কি কারণ, সবই আসলে ভোটের, হ্যাঁ ভোটের চোটে এইসব ঘাটাঘাটিটা হচ্ছে, আর কিচ্ছু না। এটা সত্যিকার করতে কিন্তু এটাই। আর লুটে পুটে নেওয়ার গল্পটা চলছে, কিন্তু এর মাঝখানে আবার সাধুর লোটার ভেতরে যে সত্য ছিল সেটা অবক্ষয় হয়ে যাচ্ছে, সেটা আবার নষ্ট হয়ে যাচ্ছে। সাধুদের লোটাতে তো একটা পরমানন্দ সত্তা থাকে, কামণ্ডলের ভেতরে পরমানন্দ সত্তা থাকে, সন্ন্যাসীদের ভেতরে তাই থাকে, সাধু সন্তদের ভেতরে তাই থাকে। এই সাধারণ মানুষও তাই বিভ্রান্ত হয়ে উঠেছে এই ধর্মগুরুদের ভেতর থেকে এই কন্ট্রাডিকশনের কারণে। সুতরাং সংঘর্ষটা শুধু ধর্মগুরুদের ভেতরে নয়, সাধারণ মানুষের ভেতরে কিন্তু একটা বিভ্রান্তি এসে গেছে।
রাজনৈতিক পর্যায়েও বিভ্রান্তি এসে গেছে, যেভাবে হোক ক্ষমতা ছিনিয়ে নেওয়া চাই। কিন্তু উৎকৃষ্ট সত্য হচ্ছে এটাই যে সত্যকে প্রতিষ্ঠা করা, নিষ্কিঞ্চনভাবে, নিঃস্বার্থভাবে। এখানে আমি কি দল করছি, কি বল আছে আমার গায়ে, এগুলো দেখার বিষয় নয়। আমি বলরাম কি krishna, আমি রাম কি shiva, এটা দেখার বিষয় নয়। বিষয়টা হচ্ছে সত্যকে প্রতিষ্ঠা করা। তো সত্যকে প্রতিষ্ঠার জন্যে একটা উৎকৃষ্ট আদর্শ তো থাকা চাই। সেই উৎকৃষ্ট আদর্শ কারা এবং কে? হয়তো হয়তো এই যুদ্ধের সময় বিগত পাঁচশো চারশো শতাব্দী ধরে যে যুদ্ধটা চলে এসেছে রাম অযোধ্যা প্রতিষ্ঠা করবার জন্যে, পুনর্প্রতিষ্ঠা করবার জন্যে যে যুদ্ধটা চলে এসছে, কে বলতে পারে এই পাঁচশো শতাব্দীর ভেতরে, এই দুশো শতাব্দীর ভেতরে, এই তিনশো শতাব্দীর ভেতরে যুদ্ধ করতে গিয়ে কোনো একজন মারা গিয়েছিলেন, আজকে এই জন্মে এসে সে হয়তো যুদ্ধ করতে পারেনি, সে সবে একটা বারো বছরের যুবক।
রাম রাম
আপনি কি বলতে পারেন যে তুমি তো এই যুদ্ধে অংশগ্রহণ করনি, এই মামলাতে অংশগ্রহণ করনি, সুতরাং তুমি এখানকার কোনো প্রশ্নকর্তা নও, কোনো কথা বলতে পারো না, কোনো অবদান রাখতে পারো না, এখানে তোমার কোনো অংশীদারিত্ব নেই? এমনও তো হতে পারে এখান থেকে দুশো বছর আগে, একশো বছর আগে এই যে স্বামী নিশ্চলানন্দ সরস্বতী মহারাজ শঙ্করাচার্য পুরী পীঠাধীশ, তিনি এখান থেকে একশো বছর আগে এসে লড়াই করেছিলেন। যেমন তার গুরু মহারাজ করপাত্রীজি মহারাজ, তিনি অখণ্ড হ্যাঁ অখণ্ড ভারতীয় রাম রাজ্য পরিষদ তিনি সংগঠনের যে নেতা ছিলেন, তিনি যে প্রতিষ্ঠা করে গেছেন, তিনি যে যুদ্ধ করেছেন, সেখানে তো তার বিরাট অবদান এই hindu সনাতন ধর্মকে কেন্দ্রায়িত করে, তার অবদানকে অস্বীকার করতে পারে না। তাহলে যদি আজকে শঙ্করাচার্যকে কলম দেওয়া হয়, তার উপরে কলম প্রয়োগ করা হয়, তাহলে করপাত্রীজিকে কলম প্রয়োগ করা হয়। যারা বিদগ্ধ পণ্ডিতগণ আছেন তারা বিশ্লেষণ করুন এটাকে। কথাগুলোকে শুনে বিভাজনের ভেতরে নিয়ে যাওয়ার আমি কোনো অবকাশই রাখিনি। সত্যি কথা বলতে আমরা চাইছি সত্যকে প্রতিষ্ঠা করতে। এখানে সাধুসন্ত থেকে শুরু করে সাধারণ মানুষ, সামাজিক থেকে রাজনৈতিক পর্যায়ে সংঘর্ষ নয়, পরম হর্ষে পরম আনন্দের ভেতর থেকে আমরা প্রাণে প্রাণে মিশে গিয়ে এক hindu চেতনার ভেতরে গিয়ে, এক সনাতনী চিন্তা চেতনার ভেতরে গিয়ে আমরা সনাতনী জগদম্বা তথা সেই শক্তি স্বরূপিণী, আবার তার পরম পুরুষ সত্তা ব্রহ্মময় পুরুষ পরমাত্মা শ্রীরামকে প্রতিষ্ঠা করব। প্রথমে তো বাবা প্রাণে প্রতিষ্ঠা করতে হবে। যার এই প্রাণ জাগ্রত হয়নি, যে গুরুর এই প্রাণ জাগ্রত হয়নি, সেখানে পাথরকে কিভাবে প্রতিষ্ঠা করা যায়? কিন্তু লৌকিক সামাজিক প্রেক্ষাপট থেকে যেটা হচ্ছে তার অবদানও অস্বীকার্য নয়, অনস্বীকার্য।
এবং তার গুরুত্ব অপরিসীম। এখানে কোনো ধর্মীয় প্রবক্তা বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠাতা, কোনো ধর্মীয় সম্প্রদায়ের কোনো শঙ্করাচার্য থেকে শুরু করে কোনো ধর্মগুরু এই বিভাজন কিন্তু বলছেন না যে শ্রীরামচন্দ্রকে প্রতিষ্ঠা করা যাবে না। শঙ্করাচার্য বলছেন না যে শ্রীরামচন্দ্রকে প্রতিষ্ঠা করা যাবে না, এটা ভুল হচ্ছে। উনি বলছেন একটা আমার পরমপিতাকে যখন পরমাত্মাকে প্রতিষ্ঠা করব, তার একটা সুন্দর আসন চাই, সুন্দর একটা বিছানা চাই, আমার প্রাণ তো অবশ্যই আছে, কিন্তু সদল বলে সমগ্র বল প্রয়োগ করে একটা সুন্দর সুস্থ সম্মত পরিবেশে তিথিকাল নক্ষত্র সবকিছু বিচার বিশ্লেষণের মাধ্যম দিয়ে এই পরমাত্মা সত্য শ্রী রামচন্দ্রকে আমাদের ইষ্ট দেবতাকে প্রতিষ্ঠা করব। এটাই হবে প্রকৃত hindu সনাতনী সিদ্ধান্ত, বৈদান্তিক সিদ্ধান্ত, শাস্ত্রীয় সিদ্ধান্ত। শঙ্করাচার্য তাই বলেছেন একজন ধর্মগুরু হিসেবে। তিনি আচার্য হিসেবে যেটা বলেছেন সেটা তো উচিত বাক্য। এটা কি একটা বড় মহাপরাধ? এই কথাটা বলার জন্য তার কি ভেতরের যদি কোনো ত্রুটি থেকে থাকে সেটাকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে আসতে হবে? এটা কি সনাতনীর দায়িত্ব? তাই যদি হয় তাহলে প্রত্যেক পরতে পরতে কিন্তু ভুল রয়ে গেছে। এই জন্যে কিন্তু এই সংঘর্ষ এখনো রয়ে গেছে, এই সংঘর্ষ চলছে, এই লঙ্কাকাণ্ড এখনো শঙ্কা পরিত্যক্ত হয়নি, শঙ্কা রয়ে গেছে। এই জন্য ধর্মীয় গুরুদের ভেতরে এই ভয়ানক সংঘর্ষ কিন্তু চলছে এবং আগামীতে কোথায় গিয়ে দাঁড়াবে, যদিও ট্রেন্ডিং, এদেশের একটা অদ্ভুত কালচার আছে, কোনো একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে উঠলো, সোশ্যাল মিডিয়াতে উঠলো, সেটা নিয়ে বিশাল গাওয়া, বিশাল একটা গান বাজনা, বিশাল কিছু চলছে, একেবারে ফাটিয়ে দিচ্ছে, যুদ্ধ করতে হবে, কিছু একটা করতেই হবে। তিন মাস পরে গিয়ে দেখা গেল যে রেপড কেস, যে মেয়েটি ফেসে গেছে আর যে রেপিস্ট সে ছাড়া পেয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এটা নিয়ে আর কোনো বেশি লেখালেখি হয় না। পরে আরেকটা নতুন ট্রেন্ডিং আসবে, তা নাহলে সোশ্যাল মিডিয়া চলবে না, টিভি মিডিয়া চলবে না, সমাজ মাধ্যম চলবে না, নেতাগিরি চলবে না। অর্থাৎ নতুন নতুন কনসেপ্ট চাই। এই দেখবে এটা প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পরে এর জোয়ার খানিকটা এক বছর পরে কমে যাবে, আবার নতুন একটা ট্রেন্ডিং আসবে। এই যে নোভেলটি, এই যে নূতনত্বের যে দাবিদার প্রত্যেক জনতা, এর কিন্তু সীমাহীন, এগুলো কিন্তু সীমাহীন। এই জন্যে আজকের যে সংঘর্ষ হয় বৃদ্ধি পাবে, না হলে চিরতরে শেষ হয়ে যাবে। কিন্তু এই সংঘর্ষকে কেন্দ্রায়িত করে কিন্তু নতুন কোনো সংঘর্ষের জন্ম দিতে পারে, এ বিষয়ে কিন্তু ফিলোসফি তাই বলে। সুতরাং সাবধান। এই জন্য বলা হয়েছে সাধু সাবধান। এই জন্য যারা গুরু পরম্পরায় যারা আচার্যগণ আছেন, এই মতের অনৈক্যতা, অমিলকে পরিত্যাগ করে সাদৃশ্যতার ভেতরে এসে গিয়ে আমরা প্রাণে প্রাণে মিশি, hindu সনাতনী সভ্যতাকে আমরা ধরে রাখার চেষ্টা করি এবং সাধারণ জনতা যারা আছে গুরু মহাজনদের আদর্শ দেখে তারা সেই পথে চলবে। আমরা যদি নিজেদের ভেতরে বিভ্রান্তি সৃষ্টি করি তাহলে সাধারণ জনতা তাই শিখবে। দেখবেন আজকে আমাকে হয়তো একজন অপমান করছে যারা আমার বিরোধী, কালকে যারা আপনার সপক্ষে রয়েছে তাদের কোনো একজন প্রজন্ম আপনাকে এসে উপেক্ষা করবে। এটা ভাববেন না আপনি স্বতন্ত্র। স্বতন্ত্র হতে গেলে বহুত কঠিন বাত, সেটা অখণ্ড মহাযোগের ভেতরে যেতে হবে। অখণ্ড মহাযোগ হচ্ছে আত্মারামে প্রতিষ্ঠিত হওয়া, যেখানে কোনো ভেদাভেদ নেই, কোনো হিংসা নেই, কোনো প্রতিহিংসা নেই, শুধুই আনন্দম, আনন্দম ব্রহ্মা।